1 ডিগ্রিতে মীন রাশিতে শনি এবং রাহুর ক্লোজ কনজাংশন তৈরি হবে। শনি এবং রাহু এই দুটিকেই ঋণাত্মক গ্রহ হিসেবেই ধরা হয়। ফলে এই সম্পর্ক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যেটি সৃষ্টি হতে চলেছে, এটি কিন্তু বেশ ভালো রকম সমস্যা নিয়ে আসতে পারে। তবে এই সম্পর্কেরও রয়েছে বেশ কিছু পজিটিভিটি। এর সঙ্গে সঙ্গেই হঠাৎ করে বিরাট ব্যয় বৃদ্ধির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং এই শনি রাহু কম্বিনেশন বাধ্যতামূলক খরচ বৃদ্ধির সংযোগকে নির্দেশ করে। প্রথম যে ঘটনাটি ঘটতে পারে সেটি হলো চাকুরি প্রাপ্তি। হঠাৎ চাকুরি প্রাপ্তি শুধু আপনার ক্ষেত্রে নয়, আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তাদেরও কিন্তু এই সময় হঠাৎ চাকুরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পরবর্তী যে বিষয়টি ঘটতে পারে সেটি হলো কর্মসূত্রে বিদেশ যাত্রা। অনেকদিন ধরেই অনসাইট যাওয়ার পরিকল্পনা করছিলেন, কিন্তু কোনোভাবেই এই অনসাইট যাওয়ার প্ল্যানিংটি বাস্তবায়িত হচ্ছিল না। হঠাৎ করে এটি ঠিকঠাক হয়ে যেতে পারে এবং এই ঠিকঠাক হয়ে যাওয়া পরিকল্পনা আপনাকে বিদেশে নিয়ে যেতে পারে। এই সময় জীবনের কিছু অপ্রয়োজনীয় অংশ জীবন থেকে বাদ হয়ে যেতে, দূরে সরে যেতে দেখতে পাওয়া যাবে। এই সময় হতেই পারে আপনার জীবনে নতুন কোনো মানুষ এসে হাজির হলেন, তাকে অ্যাকসেপ্ট করবার আগে ভাবনা চিন্তা করতে হবে যে সেই মানুষটাকে আপনি কতটা অ্যাকসেপ্ট করতে পারেন, সেই মানুষটার সঙ্গে কতটা অ্যাটাচমেন্ট হওয়া যেতে পারে। এটি ভাবনা চিন্তা করেই তারপরে কিন্তু আপনাকে এগোতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। রাশিচক্রে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা ঘটে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যোগ সৃষ্টি হয়ে থাকে এবং এই যোগগুলির মধ্যে বেশ কিছু যোগ তারা কিন্তু পজিটিভ আর কিছু কিছু যোগ তারা কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে আসে আমাদের জীবনে। এমনই একটি বিশেষ যোগ যেটা কিন্তু হঠাৎ করেই জীবনকে পরিবর্তিত করে দিতে পারে, সৃষ্টি হতে চলেছে আমাদের রাশিচক্রে আগামী 15ই এপ্রিল। 15ই এপ্রিল রাহু এবং শনি ক্লোজ কনজাংশন আমরা দেখতে পাব এবং এর আশেপাশের কয়েকটা দিন মোটামুটি বলা যেতে পারে সম্পূর্ণ এপ্রিল মাসটাই কিন্তু এর একটা প্রভাব আমরা দেখতে পাব। 1 ডিগ্রিতে মীন রাশিতে শনি এবং রাহুর ক্লোজ কনজাংশন তৈরি হবে। শনি এবং রাহু এই দুটিকেই ঋণাত্মক গ্রহ হিসেবেই ধরা হয়। ফলে এই সম্পর্ক পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যেটি সৃষ্টি হতে চলেছে, এটি কিন্তু বেশ ভালো রকম সমস্যা নিয়ে আসতে পারে। তবে এই সম্পর্কেরও রয়েছে বেশ কিছু পজিটিভিটি। আমরা এই সিরিজের প্রথম ভিডিওতে বলেছিলাম যে এর আগে 1968 সালে এই ধরনের কম্বিনেশন মীন রাশিতে তৈরি হয়েছিল এবং সেই সময় কিন্তু ভালো রকম সোশ্যাল ইম্প্যাক্ট ক্রিয়েটেড হয়েছিল।
তার সঙ্গে ঘটেছিল আরও বেশ কিছু ভয়ঙ্কর প্রাকৃতিক ঘটনা, যার কারণে কিন্তু বড় রকম সমস্যা সৃষ্টি হয়েছিল। যাই হোক না কেন, এই মুহূর্তের যে পরিস্থিতি, তাতে এই কম্বিনেশন মেষ রাশির মানুষদের জন্য কি প্রভাব নিয়ে আসতে পারে সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। এপ্রিল মাসে এই শনি রাহু কম্বিনেশনের জন্য মেষকে কিন্তু একটু সাবধান থাকতেই হচ্ছে। স্পেশালি নিজের পা দুটিকে বেশ সাবধানে রাখার চেষ্টা এটা তো করতেই হবে। যারা নৃত্যশিল্পী, যারা ফুটবল খেলেন, যারা রাইডার, বাইক চালাচ্ছেন ভীষণ জোরে জোরে, কিংবা যারা পা ব্যবহার করে কোনো বিপজ্জনক কাজকর্ম করেন, হতেই পারে আপনি উঁচু বিল্ডিংয়ে কাজকর্ম করেন, কিংবা হতেই পারে আপনি বাড়িতে রান্না করেন এবং রান্না করবার সময় একটু অসাবধান হয়ে পড়েন, মনের মধ্যে বিভিন্ন রকম চিন্তা আসার কারণে আপনি একটু অমনোযোগী হয়ে পড়েন। এই ধরনের ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে এবং যদি এই ধরনের ঘটনা আপনার জীবনে ঘটে সেটা কিন্তু বেশ প্রভাব বিস্তারকারী হবে। ফলে ঘটনার ইম্প্যাক্ট সেটা কিন্তু অনেকটাই বেশি হতে দেখতে পাওয়া যাবে। এর সঙ্গে সঙ্গেই হঠাৎ করে বিরাট ব্যয় বৃদ্ধির একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে এবং এই শনি রাহু কম্বিনেশন বাধ্যতামূলক খরচ বৃদ্ধির সংযোগকে নির্দেশ করে। হঠাৎ করেই এমন একটা অ্যামাউন্ট আপনাকে খরচা করে ফেলতে হলো যেটার জন্য আপনি কোনোভাবেই প্রিপেয়ার্ড ছিলেন না। এই ঘটনা কিন্তু আপনার ক্ষেত্রে ঘটতে পারে। তবে এই নেগেটিভিটিগুলির সঙ্গে সঙ্গে প্রচুর পজিটিভিটি, প্রচুর ভালো ঘটনা সেটাও কিন্তু এই শনি রাহু কম্বিনেশন ঘটাতে পারে। আমাদের মূলত জানতে হবে ভালো ঘটনাগুলি কি ঘটতে পারে, সেগুলি যাতে ম্যাক্সিমামটা আমাদের জীবনে আসে তার চেষ্টা করতে হবে এবং নেগেটিভ ইম্প্যাক্টগুলিকে যতটা সম্ভব দূরে সরিয়ে রাখার চেষ্টা সেটা করতে হবে। প্রথম যে ঘটনাটি ঘটতে পারে সেটি হলো চাকুরি প্রাপ্তি। হঠাৎ চাকুরি প্রাপ্তি শুধু আপনার ক্ষেত্রে নয়, আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী তাদেরও কিন্তু এই সময় হঠাৎ চাকুরি প্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই চাকরিটাই কিন্তু যেন আপনার ড্রিম জব হতে পারে। অর্থাৎ এই সময় যে চাকরি পেলেন হঠাৎ করেই পেলেন, কিন্তু সেই চাকরিটাই পেলেন যেটা আপনি ভেবেছিলেন আপনার করা উচিত এবং যে চাকরিটা নিয়ে আপনি কন্টিনিউয়াসলি স্বপ্ন দেখতেন। পরবর্তী যে বিষয়টি ঘটতে পারে সেটি হলো কর্মসূত্রে বিদেশ যাত্রা। অনেকদিন ধরেই অনসাইট যাওয়ার পরিকল্পনা করছিলেন, কিন্তু কোনোভাবেই এই অনসাইট যাওয়ার প্ল্যানিংটি বাস্তবায়িত হচ্ছিল না। হঠাৎ করে এটি ঠিকঠাক হয়ে যেতে পারে এবং এই ঠিকঠাক হয়ে যাওয়া পরিকল্পনা আপনাকে বিদেশে নিয়ে যেতে পারে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করার জন্য চিন্তাভাবনা করছিলেন, কিন্তু কোনোভাবেই ব্যাপারটা যেন ব্যাটে বলে হচ্ছিল না। এবার কিন্তু যারা এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স করতে চাইছিলেন, যারা ফরেন লিকারের লাইসেন্স পাওয়ার চেষ্টা করছিলেন এবং এমন কোনো কর্ম আপনি সম্পন্ন করতে চাইছিলেন যেটার জন্য আপনাকে কিছু ব্যয় করতে হবে, হতেই পারে আপনি কিছু খরচ করবেন এবং তার এগেনস্টে, তার পরিবর্তে আপনার কিছু কাজ উদ্ধার হবে। হতেই পারে চাকরি প্রাপ্তির জন্য আপনি খরচা করবেন, এটা হতে পারে যে আপনি কোনো একটা লাইসেন্স কিংবা কোনো একটা বিজনেসের চেষ্টা করছেন, তার জন্য আপনি কিছু অর্থ ব্যয় করলেন। এই ধরনের ঘটনা কিন্তু আপনার জীবনে ঘটতে পারে এবং ভীষণ ভীষণ ভালোভাবে এটা ঘটার সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। এই সময় জীবনের কিছু অপ্রয়োজনীয় অংশ জীবন থেকে বাদ হয়ে যেতে, দূরে সরে যেতে দেখতে পাওয়া যাবে।
মানুষের সঙ্গে অ্যাটাচমেন্ট কমবে, স্পিরিচুয়াল দিকে আপনার ভীষণ গ্রোথের সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে। তবে পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অবশ্যই রয়েছে। বাড়ির প্রতি সাবধানতা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। বাড়িতে ঘটা কোনো একটি দুর্ঘটনা আপনার জীবনকে অনেকটাই পিছিয়ে নিতে পারে, আপনাকে অনেকটাই ব্যাকফুটে নিয়ে যেতে পারে, সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন আপনি। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। প্রথমেই খেয়াল রাখুন, মেষ রাশি বা লগ্নের মানুষরা দুটি স্তোত্র পাঠ করুন। তার মধ্যে একটি বগলামুখী স্তোত্র এবং দ্বিতীয়টি হল মহামৃত্যুঞ্জয় মন্ত্র। যেহেতু দ্বাদশে শনি রাহু এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ দ্বাদশপতির নক্ষত্রেই এই কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, দ্বাদশপতি বৃহস্পতি আপনার মারক স্থানে এই মুহূর্তে অবস্থান করে রয়েছেন দ্বিতীয়ভাবে, তার কারণে কিন্তু কিছুটা শারীরিক কিছুটা মানসিক বিপর্যয় এটা আমরা আশা করতেই পারি। খারাপ সময়ে খারাপ ঘটনা ঘটতে পারে, এটা আশা করা যায়। তবে এটা খেয়াল রাখতে হবে যে এই যে কম্বিনেশন, এই কম্বিনেশন যেমন ঘাতক হতে পারে, তেমন কিন্তু এই combination huge change, huge positive change নিয়ে আসতে পারে আপনার জীবনে, এবং এমন কোনো চেঞ্জ নিয়ে আসতে পারে যেটা সুদূর প্রসারী, যেটা হবে লং টার্মের জন্য। কারণ বুঝতেই পারা যাচ্ছে 68 সালে এই কম্বিনেশন হয়েছিল মীন রাশিতে, তারপরে কিন্তু আবার এই কম্বিনেশন তৈরি হতে চলেছে, সেটি আবার 2025 সালে, অর্থাৎ প্রায় 57 বছর পরে মীন রাশিতে আমরা এই কম্বিনেশন দেখতে পাচ্ছি। এর আগে প্রায় 12 বছর আগে 2013 সালে তুলা রাশিতে এই কম্বিনেশন সৃষ্টি হয়েছিল। সুতরাং এই কম্বিনেশন অনেক দীর্ঘমেয়াদী এবং এর যে ফল সেটাও কিন্তু অনেক বেশি সুদূর প্রসারী। এর সঙ্গে সঙ্গেই মেষ রাশি বা লগ্নের মানুষরা তিন মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এক মুখী রুদ্রাক্ষ সেটাও আপনি ধারণ করতে পারেন, অথবা যাদের ফ্যামিলিতে বড় ধরনের প্রবলেম চলছে তারা কিন্তু গণেশ রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। কয়েকটি বিশেষ বিষয় সম্পর্কে একটু সচেতন থাকতে হবে। তার মধ্যে প্রথমটি হলো ব্যাংকিং রিলেটেড কোনো ট্রানজাকশন যতটা সম্ভব অফলাইনে করার চেষ্টা করুন, অনলাইন যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। হঠাৎ সৃষ্টি হওয়া বন্ধুত্ব, সেখানে অতিরিক্ত শেয়ারিং এই অপশনে না যাওয়াটাই আপনার জন্য উচিত। তৃতীয় বিষয়টি হলো বন্ধুদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বেই, কিন্তু বন্ধুদের সঙ্গে অতিরিক্ত অ্যাটাচমেন্ট এবং বন্ধুদের প্রতি নির্ভরশীলতা এটা যতটা সম্ভব আপনাকে কমিয়ে নিতে হবে। চতুর্থ বিষয়টি হলো এই সময় কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, আসক্তি কমতে দেখতে পাওয়া যাবে। এই সময় হতেই পারে আপনার জীবনে নতুন কোনো মানুষ এসে হাজির হলেন, তাকে অ্যাকসেপ্ট করবার আগে ভাবনা চিন্তা করতে হবে যে সেই মানুষটাকে আপনি কতটা অ্যাকসেপ্ট করতে পারেন, সেই মানুষটার সঙ্গে কতটা অ্যাটাচমেন্ট হওয়া যেতে পারে, এটি ভাবনা চিন্তা করেই তারপরে কিন্তু আপনাকে এগোতে হবে। পঞ্চম বিষয়টি হলো মা কিংবা মাতৃতুল্য কোনো ব্যক্তি, তার সঙ্গে একটু সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যায়। ষষ্ঠ বিষয়টি হলো এই সময় মেষ রাশি বা লগ্নের মানুষরা যে বাড়ি অথবা জমি কিনবেন সেটা কিনবার আগে অবশ্যই বাস্তু পরিদর্শন করাতে হবে।
যদি এটা পসিবল না হয় তাহলে একটু ডিলে করতে হবে, একটু পিছিয়ে দিতে হবে। মিথুন রাশিতে বৃহস্পতি আসার পরে অথবা কর্কটে বৃহস্পতি আসার পরে মেষ কিন্তু গৃহ সম্পত্তি ক্রয় করার চিন্তা করতে পারেন। তার আগে হুটোপাটা করে বাড়ি কিনতে যাওয়া এটা কিন্তু সঠিক সিদ্ধান্ত হবে না। সপ্তম বিষয়টি হলো গোপন শত্রুতা এড়িয়ে চলতে হবে এবং নিজের শরীরের খেয়াল রাখতে হবে। যা ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা রয়েছে সেগুলি সঠিকভাবে করাতে হবে। তার সঙ্গে সঙ্গে অবশ্যই আপনাকে যথেষ্ট চেক আপের মধ্যেও থাকার চেষ্টা করতে হবে। অতিরিক্ত পরিশ্রম না করাটাই এই সময় আপনার জন্য উচিত। তাহলে এরপরে আমরা চলে আসব ভিডিওর পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা ফিরে আসব আমাদের মূল আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন মাম্পি দত্তনন্দী, আমি অনেকবার কমেন্ট করেছি কিন্তু আজও আমারটা বললেন না। জন্ম তারিখ 26/8/1996, সময় 5:55 AM, Habra. আমার বিবাহিত জীবন এবং আর্থিক অবস্থা সম্পর্কে জানতে চাই। মাম্পি, আপনার সিংহ লগ্ন এবং মকর রাশি, লগ্নে রবি অবস্থান করে রয়েছে। আপনি মাঙ্গলিক নন, তবে চন্দ্র সাপেক্ষে অষ্টমে রবি অবস্থান করার কারণে এবং লগ্নের অষ্টমে শনি কেতু অবস্থান করবার কারণে ম্যারিড লাইফে কিন্তু ডিস্টারবেন্স সৃষ্টি হয়েছে। চাকুরি প্রাপ্তির সংযোগ রয়েছে। টাকা পয়সা সঞ্চয়ের চিন্তা বাড়াতে হবে। অতিরিক্ত খরচের কারণে ফাইন্যান্সিয়াল কন্ডিশনে কিছুটা ডিস্টারবেন্স আসতে পারে। তবে এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখুন, যেহেতু দ্বিতীয় বুধ রয়েছে এবং সেই বুধের উপরে বৃহস্পতিরও একটা প্রভাব রয়েছে, তাই স্বর্ণ অলঙ্কার ইত্যাদি ক্রয়ের মাধ্যমে আপনি সঞ্চয় বাড়াতে পারেন। পারচেজ অফ গোল্ড, এটা আপনার জন্য শুভ, উচিত এবং সঠিক। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।